শত শত বছর আগে তৈরি মমি আজও অক্ষত। নাক দিয়ে মস্তিষ্ক টেনে বের করা থেকে শুরু করে শত গজ লিনেনে দেহ মুড়িয়ে রাখা, পুরো প্রক্রিয়াই অবিশ্বাস্য নিখুঁত। এত উন্নত প্রযুক্তি আজকের বিজ্ঞানেও বিস্ময় জাগায়। কিভাবে সেই প্রাচীন মিশরীয়রা মৃত্যুকেও হার বানানো এই গোপন কৌশল আবিষ্কার করেছিল?
শতাব্দীর পর শতাব্দী ধরে মিশরের মমি মানুষকে করেছে বিস্মিত ও মোহিত। যেন তারা শুধু সাদা কাপড়ে জড়ানো দেহ নয়, বরং সময়ের অতল গহ্বর থেকে উঠে আসা এক রহস্য। কোনো ফারাও মারা গেলে তার দেহকে নিখুঁতভাবে মমি করে সমাধিস্থ করা হতো এক বিশাল কবর গৃহে, যেখানে শুধু দেহই নয়, সঙ্গী হতো অগণিত ধনরত্ন, জাদুকরী প্রতীক আর পরলোক যাত্রার জন্য প্রয়োজনীয় নানা উপকরণ। মরুভূমির বুক চিরে দাঁড়িয়ে থাকা সেই মহাপিরামিডগুলো তাই কেবল সমাধি নয়, বরং হাজার বছরের রহস্য আর অজানা সত্যের রক্ষক। হলিউডের রোমাঞ্চকর সিনেমা, রহস্যময় উপন্যাস কিংবা আকর্ষণীয় ডকুমেন্টারিতে বারবার ফিরে আসে এই মমির কাহিনী। কিন্তু রূপকথার মতো শোনালেও এর ভেতরে আছে এক অমোঘ বাস্তবতা, যা আজও বিজ্ঞানীদের হতবাক করে। এত গবেষণা, এত আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও উত্তরহীন রয়ে গেছে সেই প্রশ্ন, কিভাবে প্রাচীন মিশরীয়রা এমন এক অদ্ভুত কৌশল তৈরি করেছিল যা হাজার হাজার বছর পরেও একটি দেহকে প্রায় অক্ষত অবস্থায় টিকিয়ে রাখে। মমি বানানোর প্রক্রিয়া কেমন ছিল? মমি তৈরির পুরো প্রক্রিয়া চলত সত্তর দিন ধরে। প্রথমেই বিশেষ পুরোহিতরা দেহ থেকে আর্দ্রতা শোষণ করে শুকিয়ে ফেলত নিপুণ ও গোপন পদ্ধতিতে। এরপর পুরো দেহটি সাবধানে লিনেন কাপড়ে জড়িয়ে নেওয়া হতো। মমি তৈরির শুরুতেই ছিল ভয়ঙ্কর এক ধাপ। বিশেষ বাঁকানো যন্ত্র ঢুকিয়ে নাকের ভেতর থেকে টেনে বের করে নেওয়া হতো মস্তিষ্কের নরম টিস্যু। এরপর একে একে বের করা হতো দেহের অন্যান্য অঙ্গ, শুধুই হৃদয় বাদে। কারণ প্রাচীন মিশরীয়দের বিশ্বাস ছিল মানুষের অস্তিত্ব আর বুদ্ধিমত্তার আসল কেন্দ্র হৃদয়। পেট, যকৃৎ, ফুসফুস সব অঙ্গ যত্ন করে রাখা হতো ক্যানোপিক জারে, যা মমির সঙ্গেই কবর দেওয়া হতো। সবশেষে শুরু হতো দেহ মুড়িয়ে ফেলার পালা। এক একটি মমি বানাতে লাগতো শত শত গজ লিনেন কাপড়। পুরোহিতরা দেহটিকে যত্ন করে কাপড়ে জড়িয়ে দিতেন। কখনো কখনো আলাদা করে প্রতিটি আঙুল বা পায়ের আঙুল জড়িয়ে তবেই পুরো হাত কিংবা পা মোড়ানো হতো। কিন্তু প্রশ্ন থেকে যায়, কিভাবে তারা এমন কৌশল আবিষ্কার করেছিল যা মৃত্যুকেও হার বানিয়ে হাজার হাজার বছর ধরে একটি দেহকে অক্ষত রাখতে পারে? Kolkata TV.